আল্লাহ কোরআনে যুবকদের প্রশংসা করে, এরা যুবক, এদের অপরাধ হলো এরা ঈমান এনেছে কার উপর? এরা ওই জালিম বাদশার বিদ্রোহ করছে, ঈমান এনেছে কার উপর? ওই জালিম বাদশা যখন তাদের উপর নির্যাতন চালালো, আমি আল্লাহ তাদের ঈমান আরো বাড়িয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
আমি কি মিথ্যাচার করছি?
জিনা কোরআনে নাই, আল্লাহ আছে
কথা কার? কোরআনে আছে না নাই? আল্লাহর কথা তো বারো আনা সত্য।
একশো আনা সত্য,
আল্লাহর কথা কোয়ানা সত্য, বারো আনা না ষোলো আনা?
একশো ষোলো আনা জেনা।
মিথ্যা আছে? আল্লাহ ফরমান এরা যুবক, ইন্নাহুম ফাতিয়াতুন আমানু বিরাব্বিহিম, এরা ঈমান এনেছে তাদের রবের উপর। এরা বাদ জালেমের সাথে আতাত করে নাই। আমি আল্লাহ ওয়াজিদনাহুম হুদা, আমি আল্লাহ তাদের হেদায়েত আরো, তাদের ঈমান আরো বাড়িয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কয়জন?
নয় জন
জালেম বাদশার অত্যাচারে এই যুবকগুলো চাকরির মায়া, দুনিয়ার মায়া, দেশের মায়া, মা বাবার মায়া সবকিছু বিসর্জন দিছে। কার জন্য?
আল্লাহর জন্যে,
কারণ ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসে কাকে?
আল্লাহকে,
মা বাবাকে ভালোবাসবো, তবে দ্বিতীয় পর্যায়ে।
হুম
প্রথম পর্যায়ে আমি ভালোবাসবো, দ্বিতীয় পর্যায়ে বিশ্ব নবীকে, তৃতীয় পর্যায়ে মা বাবাকে, চতুর্থ পর্যায়ে নবীর ওয়ারিসদেরকে।
আল্লাহকে, তৃতীয় পর্যায়ে মাপ আল্লাহু আকবার,
সবচেয়ে ভালোবাসবে কাকে?
আল্লাহকে,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে?
আল্লাহকে।
এই যুবকগুলো, এদেরকে বলা হয় আসহাবে কাহফ ও রাকিম।
কি
শুধু আসহাবে কাহফ বললে দুই শব্দ বলছি, আসহাবে কাহফ ও রাকিম।
কি
রাকিম হল ওই শহরের নাম। রাকিম
শহরের নাম।
ওই শহরের নয় জন যুবক দেশ ছেড়ে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দেখেন, বিশ্বনবী যে গুহায় আশ্রয় নিলেন ওহী আনার জন্য, সেটা হলো ছোট্ট গুহা, তাকে আরবিতে বলে গার। আর যেটা একটু বড় আল মুত্তাসা, তাকে বলা হয় কাহাফ।
আল্লাহু।
এজন্য এদেরকে আসহাবে গার বলা যাবে না। আসহাবে কয়জন?
কাপ নয় জন।
ছোট্ট গুহায় কি নয় জনের জায়গা হয়?
না।
ওরা একটা বড় গুহায় আশ্রয় নিয়েছে, তাকে বলে কাহাফ। আর আল্লাহর নবী মেরা হিজরতের রজনীতে যে গুহায় আশ্রয় নিয়েছে তাকে বলা হয় গারে সাওর।
জে
আমি অভিধান খুললাম, অভিধান লেখে আরবি ভাষা অত্যন্ত ব্যাপক ভাষা। উটের একশো নাম আছে, উটের একশো নাম আছে। ছোট্ট গুহাকে বলা হয় গার, বড় গুহাকে বলা হয় কাহাফ। কি আপনারা আমার কথা বোঝেন না?
জে
এদের সাথে একটা কুকুর ছিল।
জে
যদিও শরীয়তে মোহাম্মদিয়া কুকুর পালনকে অনুৎসাহিত করা হয়েছে, সেদিকে যাচ্ছি না। ওই শরীয়তে কুকুর পালন নিষেধ ছিল, এই কারণে ওই নয় যুবকের লগে কুকুর চলে গেছে।
জে
আল্লাহ কোরআন ওই কুকুরের কথাও বলছে।
জে আল্লাহু আকবার।
নারে তাকবীর। এরা যাই গুহায় আশ্রয় নিল। অনেক কথা আছে, আমি সেদিকে যাচ্ছি না। এই নয় জন যুবক জালেমের সাথে আতাত করেছে, আরো জোরে বলে আতাত করেছে। এই নয় জন যুবক গর্তে গিয়ে যে দোয়াটা করলে, আল্লাহ জাতির যুবকরা যাতে এখান থেকে সবক নিতে পারে, তাদের দোয়াটা কোরআনের আয়াতে তুলে ধরলেন।
আল্লাহু আকবার।
ইজা আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফ ফাকালু ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা।
আল্লাহু আকবার।
এই যুবকগুলো পাহাড়ে আশ্রয় নিয়ে দোয়া শুরু করলেন, তুমি আমাদের রব, আমরা তোমার আইন মানি, এই জালিম দাকিয়ানুস রাষ্ট্রপতির আইন তো আমরা মানতে পারি
না।
আল্লাহ এই পাহাড়ের গুহায় আশ্রয় নিলাম, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে রহমতের ফয়সালা করো।
আল্লাহ আল্লাহু আকবার।
নারে তাকবীর। আর ওহাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা, আল্লাহ আমাদের সামনের সব কাজগুলোকে তুমি সহজ করে দাও। তারা যে ঘুমিয়ে আছে, মাঝে একটু জেগেছে, আবার ঘুমিয়ে গেছে, এখনো ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ বলুন না, এখনো কি আছে?
সুবহানাল্লাহ। ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে আছে। কিন্তু আল্লাহ কোরআনে সেই যুবকদের প্রশংসা করছে। এবার আসেন আমার বিষয়ে কতে
কত এবার এত কিছু ক
আধা ঘন্টা শেষ, আর কত?
আধা ঘন্টা
তিরিশ মিনিট হবে, কারণ পনেরো মিনিট হবে, কারণ পনেরো মিনিট প্রতিজ্ঞা। আজকের বাংলাদেশের যে যুবকেরা, বেশিরভাগ যুবক, কথা বোঝা যায় না, বিভিন্ন ধরনের অপরাধে, ইয়াবা বাবা, মাদক সেবন, সন্ত্রাস, হাইজ্যাক, দুর্নীতি, আড্ডাবাজি,
যে যে ঠিক।
কথা বোঝা যায় না যায় না, অনেক ধরনের অপরাধে জড়িত হয়ে গেছে।
হুম
যুবকদেরকে নামাজের কাতারে খুঁজলে পাওয়া যায় না।
হুম
কি কথা বলে না কেন?
ঠিক।
সব যুবকের অবস্থা এরকম না।
কিছু যুবক আছে
আবার একদল যুবক মর্দ মুজাহিদ বাংলাদেশে আছে না নাই?
আছে
আর জোর বলে আছে না নাই?
আছে।
সেই যুবকগুলো তৈরি করছে ওলামায়ে কেরাম।
আল্লাহু আকবার।
এদেশের শিক্ষা ব্যবস্থা, এদেশের রাজনৈতিক যেই অপতৎপরতা, এদেশের দুর্নীতির যেই সায়লাভ,
হুম
আজকের যেই শুভ সমাজগুলো যারা ভালো আছে, এরা এদেশের গভর্নমেন্টের অবদান নয়, ওলামায়ে কেরামের তালিমের অবদান। আজকের বাংলাদেশের যুবকেরা, বেশিরভাগ যুবককে কোরআনের মিছিলে পাওয়া যায় না। ওদেরকে যদি বলি বলো তো নারায় তাকবীরের মিছিল করবো, কওজুর মাহফুজ চাই, দোয়াও চাই, আমরা আছি দুনিয়ার মজদুর এক হলে। কথা বলেন,
ঠিক।
আজকের যে সন্ত্রাস, যেই নৈরাজ্য, যেই বিশৃঙ্খলা যুব সমাজের কারণে। আমি বসে বসে কত বড় এক নোট করছি, আল্লাহ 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 আল্লাহ, তিন মাইল লম্বা, কমাই, এত কথা বলা যাবে না।
হ্যাঁ।
এক নাম্বার, এটা আমার চিন্তা। এক নাম্বার, বাংলাদেশে যুবকদের চারিত্রিক অবক্ষয়ের প্রথম কারণ মুসলমানের দেশে সেকুলার শিক্ষা ব্যবস্থা। আল্লাহ আল্লাহর নবীকে হেরা গুহায় ডেকে নিয়ে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, এরকম নির্দেশনা দিয়ে ওহির শুভ সূচনা করেছে।
জেনা।
জেনা।
পড়ো আগে কি?
পড়। পড়।
আরো জোর, আগে কি?
পড়।
আগে পড়ো, তারপরে যা মানো। আগে জানা পরে
মানা।
পালিয়ে যাওয়া স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। কথা কন লেখা। আপনাদেরকে যদি প্রশ্ন করা হয়, বাবা বলো তো দেখি স্মার্ট বাংলাদেশ কাকে বলে? হয়েছে স্মার্ট বাংলাদেশ? উত্তরে লিখতে হবে ষোলো বছর দেশ শাসন করে পালিয়ে যাওয়া। কি কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ধ্বংস করে দিয়েছে। আজকে দুই বছর এই দেশে যে শিক্ষা চলছে, শিক্ষকরা হুজুর কিয়া অড়াই কইতে কথা কন না তো, যেতে পথ চিনে না, হে আরেকজনের পথ দেখাইব কেমন? শিক্ষক তা হুজুর কিচ্ছু বুঝি না। আরবিতে একটা প্রবাদ আছে, আনতা দল্লুম কাইফা তাহদি, তুমি নিজেই পথ চিনো না, আমাকে পথ দেখাবে কিভাবে? আর ফার্সিতে বলা হয় তু খুদ গুমরা কেরা রাহবরি কুনাত, তুমি নিজেই পথ হারা, কাকে তুমি পথ দেখাবে? আজকে যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চলছে, শিক্ষকরাও বোঝে না এটার গন্তব্য কোথায়, শিক্ষার্থী কি বুঝবে?
বাংলাদেশে ইসলামী শিক্ষা না থাকার কারণে যুব সমাজের চারিত্রিক অবক্ষয় বেড়ে গেছে।
ঠিক।
কারণ এত লম্বা ফিরিস্তি, সময়ও কম, সময় আর প্রার্থনাও করছি না, আমার পরেও বক্তা আছে।
যে
এজন্য এগুলার এক একটার ব্যাখ্যা দিতে গেলে কত সময় লাগবে, এজন্য সংক্ষেপে আপনাদের সামনে কারণ প্রতিকার বলব। ইসলামী শিক্ষা আপনারা কি চান? আরো জোর বলে চান? ইসলামী শিক্ষা হইতে হলে ইসলামী সরকার লাগবে।
সোজা কথা।
আমরা সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করে, সুদের কান মোচড়ন গেছে।
যে না।
আপনার ক্ষেতে যদি আগাছা জন্ম নেয়, আপনি যদি জমিনে রাইলে যাই কোন, তোর আল্লাহ তো তুই কত আর খেতে আসত, কালকে বেনে চলি যাইস।
হইতো না।
আমি এখানে বেগুনের চারা রোপণ করি, আগাছা আপনার ওয়াজে যাই বলি, কথা কন লেখা।
যে না।
এই আগাছা দূর করতে হইলে রংপুরের মবিল লিখবো।
ঠিক।
আরো জোর বলে কি লিখবো?
রংপুরের মবি।
এই ইসলামী শিক্ষা বাংলাদেশে চালু করতে হলে ইসলামী সরকার লাগবে। ওই ইসলামী সরকারের জন্য যুবকদেরকে রাজপথে রংপুরের মবিলের ভূমিকা পালন করতে হবে। দুই, আমি এখন শুধু সংবাদ শিরোনাম, বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার কি নেই।
সময় নাই।
আমরা শুনেছি শিক্ষা জাতির মেরুদণ্ড, আজকে সেকুলার শিক্ষা ব্যবস্থা হয়ে গেছে শিক্ষা জাতির মেরুদণ্ড।
ঠিক।
আমরা শুনেছি সেবা, শিক্ষককে গুরুজনকে সেবা করো। এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আর ঢাকা ইউনিভার্সিটি কয় গুরুজনকে শেষা দাও।
ঠিক।
কথা বলে ঠিক কিনা?
ঠিক।
সুতরাং বাংলাদেশের যুবকদের চারিত্রিক অবক্ষয়ের প্রথম কারণ অনিসলামী শিক্ষা ব্যবস্থা। ইসলামী শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে যুবকরা আজকে পথহারা। নাম্বার টু, সমাজে মানুষ অর্থ দিয়ে মূল্যায়িত হয়, জ্ঞান দিয়ে মূল্যায়িত হয় না।
ঠিক।
বুঝুন না মনে?
যে টিয়া থাকলে কয়টার জ্ঞান আছে?
এত সারা জীবন বিড়ির গোড়া গেছে, নূর বিড়ি, আকিজ বিড়ি, বুঝেন না?
যে অনেক নাই।
রামগতির গাড়িয়ে বলার মানুষ, আবার বলারও ওয়াজও আছে, আর বলার হুজুরও ওয়াজ করব, কয় যে আঙ্গো বলার বদনাম কয়।
যে ও
এগুলো রামগতি এর মধ্যে যায়, সীতাগানের গাড়ি তুলি নূর বিড়ি আর আকিজ বিড়ি ধরা।
ঠিক।
আমরা অনেক সময় লক্ষ্মীপুর থেকে নিশি পরিবহনে উঠতাম, তো বলাইয়া মানুষের কই, তোরা তো বিড়ি খাস, আঙ্গুরে ধুমে খাবাবি বুঝছি, তো এখানে দামি গুণ খাস না, তত ঘানটা আঙ্গুর কাছে ভালো লাগে।
হুম। ও, ও
জানবে কি খাস,
ঠিক।
এখানে দামি গুণ খাইস।
আগে।
সারা জীবন বিড়ির গোড়া টোকাইছে, এখন আমেরিকা যায়, কয়েক কোটি টাকার মালিক দেশে আসছে, তার বাসায় এম এ পাস, তার বাসায় কামেল পাস, শিক্ষিত আরো মানুষ আছে।
ঠিক।
এখন দেখবেন এই সমাজে ওই টাকা লাগার মূল্যায়ন, জ্ঞানী লোকটার কোনো মূল্যায়ন, আর কোনো মূল্যায়ন।
ঠিক।
তো যুবকরা জ্ঞানের দরকার কি হয়েছে? আল্লাহ দুর্নীতি করি।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এখানে পালিয়ে যাওয়া সরকার ইসলামকে টার্গেট নিচ্ছে, ইসলামী ব্যাংকরে টার্গেট নিচ্ছে, ইসলামী দলরে টার্গেট নিচ্ছে।
যে
তারা সাধারণ ব্যাংক থেকে টাকা লুট করে নাই, করছে ইসলামী ব্যাংকগুলো থেকে।
যে
তারা অন্য দলকে ফাঁসির কাস্টে ঝোলায় নাই, ঝুলাইছে ইসলামী দলের নেতাদেরকে। তারা ইসলাম মানে এটা তো ব্যবস্থাপনা বিদেশে,
যে
বুঝুন না লাগে, এটা তো উনি তো নার্স, উনি তো নার্স, ওষুধ খাওয়াইছে, তবে ডাক্তার তো ভারতের, কথা কন লেখা প্রেসক্রিপশন আছে কত ভারত থেকে।
যে হ্যাঁ ঠিক। ভারতের তো
এবং আজকে যে তিনি পালিয়ে গেলেন, এর পেছনে ইসলামী যুবকদের অবদান সবচেয়ে বেশি। এবং বাংলাদেশের যুবকদের ভেতরে যতদিন ইসলামী চেতনা থাকবে, ততদিন ভারত আমাদের উপর আধিপত্য বিস্তার করতে সক্ষম হবে না।
ইনশাআল্লাহ।